বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে পয়গম্বর হাবিব আমার, আমি আপনাকে তামাম বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ পাঠায় দিলাম। কি স্বরূপ জোরে বলেন?
রহমত স্বরূপ।
কাদের জন্য? বিশ্ববাসীর জন্য। শুধু কি মুসলমানদের জন্য? শুধু কি মানুষদের জন্য? গাছপালা, তরুলতা, আসমান জমিন যা কিছু আছে, সাত আমার জমিনের নিচেই যা কিছু আছে, সাত আসমান, মাগরিব মাশরিক, সিদরাতুল মুনতাহা এবং মুসলমান ইমানদার আল্লাহর আরশে আজিম পর্যন্ত, এমনকি কাল কিয়ামতের ময়দানে জান্নাত পর্যন্ত আমার নবী রহমত। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আপনারা জানেন যে এই রজব মাসে আল্লাহর নবীজি আরশে আজিমে গিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? কোন মাসে গিয়েছিলেন? যেহেতু এই জন্য আমি নবীজির শানেই কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেহেতু রজব মাস, আর এই রজব মাসে নবীজির করুণ দৃশ্য, নবীজির ওপরে তায়েফবাসীরা পাথরের স্টিম রোলার চালিয়ে দিয়েছিল। কথা বলে ঠিক কিনা? আমার নবীজি, এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালো করে শুনে রেখে দাও, আমার নবীজির জন্মের আগে, দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার আগে আমার নবীজি পিতাকে হারায় ফেলাই এতিম হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে ভূমিষ্ঠ হয় আমার আপনার পয়গম্বর মা বাবার আদর পাই নাই, বাবার চেহারা দেখতে পারে নাই, মায়ের আদরটাও তেমন পাই নাই। জন্মের আগে পিতাকে হারায়া আমার আপনার পয়গম্বর দুধমা হালিমার বাড়ি থেকে ফিরে আসিয়া আমার আপনার নবীজি তখন বয়স 4 থেকে 5 বছর, কত জায়গায় আসছে 6 বছর বয়স। আমরা মাঝামাঝিটাই ধরলাম 5 বছর বয়স। কয় বছর জোরে বলেন? 5 বছর বয়সে আমার আপনার পয়গম্বর শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দানের মধ্যে খেলাধুলা করতেছেন সাথীদের সাথে নিয়ে। সারাদিন খেলাধুলা করার পর যখন সন্ধ্যাবেলায় সকল সাথীদেরকে তাদের পিতা এসে এসে সাথে করে নিয়ে নিয়ে কোলে তুলে তুলে নিয়ে যায়, আমার নবীজি বারবার ছায়া ছায়া দেখে আমার বাবা তো আসে না, সকলের পিতাই তো আসে, আমার পিতা কই? আমার পিতার কোলে কি আমি উঠবো না? পিতাকে তো দেখলাম না, আমার পিতা বুঝি কখন আসবে? সবাই চলে গেল, আমার নবীজি সন্ধ্যাবেলা একা একা এক মাঠের এক কিনারায় বসিয়া বসিয়া দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, ও মা, আমার বাবা কই? আমার বাবার কোলে কি আমি উঠবো না? এরে মুসলমান ইমানদার, এই মজলিসে যার বাবা নাই, ওই যার বাবা নাই তার চোখে দেখো পানি চলে আসছে। বাবা হারানোর কি ব্যথা, মা হারানো কি ব্যথা রে ভাই। যাদের মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই, ওই মা বাবার সন্তানদের কাছে, এতিমদের কাছে যদি জিজ্ঞাসা করো যে মা হারানোর কি ব্যথা, বাবা হারানোর কি ব্যথা, এরে মুসলমান ইমানদার নবীর উম্মতের দল, এরে মা বাবার সন্তানেরা, ও যুবক ভাই, যাদের মা বাবা আজ দুনিয়ায় নাই, ওই তাদের কাছে প্রশ্ন করলে একটাই জবাব পাবা, তামাম দুনিয়ার মালিক যদি বানায়া দাও, একবার মা বলে ডাক দিলে যেই শান্তি পাওয়া যায়, একবার বাবা বলে ডাক দিলে যেই শান্তি পাওয়া যায়, ওই শান্তি এই দুনিয়ার সম্পদের মধ্যে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার নবীজির আম্মা আমেনা এবার চিন্তা করে সন্ধ্যা লেগে গেল, এখনো আমার বাচ্চা আসে না কেন, সন্তান আসে না কেন? পিছনে চট পেরে দিতে বলেন।
আমার সন্তান আসে না কেন? আমার মোহাম্মদ এখনো কেন বাড়ি আসলো না? আস্তে আস্তে করে নিজে এবার খেলার মাঠের দিকে চলে যায়। আমার ভাইয়েরা খেয়াল করে শোনেন, খেলার মাঠের দিকে যায়, দেখে আমার মোহাম্মদ কই? দেখে পাশে একটা রাখালকে দেখতে পাইল। খেয়াল করে শুনুন, একটা রাখালকে দেখতে পাইল। বললে, ও রাখাল, আমার সন্তান, আমার ছেলে মোহাম্মদ রে কি দেখছো নাকি? বলে যে রাখাল ডাক দিয়া বলে, ও মা আমেনা, মোহাম্মদ কে তো চিনি না, তবে সমস্ত খেলার সাথীরা, ছোট ছোট বাচ্চারা খেলছিল, সমস্ত বাচ্চাদের পিতা এসে এসে নিয়ে নিয়ে তাদেরকে নিয়ে কোলে তুলে তুলে নিয়ে গেছে। আর একটা সুন্দর চেহারাওয়ালা একটা সন্তান, আল্লাহু আকবার, আমার নবীজির চেহারা কত সুন্দর। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে একদিনে কিছু মহিলারা এসে প্রশ্ন করেন, ও আয়েশা, ইউসুফ নবী নাকি অনেক সুন্দর ছিল, যার চেহারা দেখতে গয়া ওই জামানার মহিলারা ফল কাটতে যায় নাকি আঙুল কেটে ফেলাইছিল, আমার নবীজি কেমন সুন্দর ছিল রে মা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও মহিলারা শুনে রেখে দাও, ওই জামানার ওই মহিলারা ইউসুফ নবীকে না দেখিয়া যদি আমার আপনার, আমার আর তোমার নবীর চেহারাখানা একবার দেখতো, আঙুল নয় আঙুল নয়, আঙুল নয় আঙুল নয়, কাটতে কাটতে কলিজা পর্যন্ত কাইটা ফেলাইত। অগ নবীর উম্মতেরা হয়ে আজি দিশাহারা, অগ নবীর উম্মতেরা হয়ে আজি দিশাহারা। আরে কুরআন ছেড়ে চলছো আজি যখন যাহা চাই মনে, কুরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত তুমি জানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে। এদন এতিমে নবীজি আমার, পিতা মাতা নাই যে তাহার, এমন এতিম নবীজি আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারল কাফের দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। কথা বলেন ঠিক কিনা? আরে মুসলমান ইমানদার, রাখাল ডাক দেয়া বলে, ও আমেনা, মুহাম্মদকে চিনি না, তবে মাঠের কিনারায় একটা ছোট্ট শিশু বাচ্চা, সুন্দর চেহারাওয়ালা শিশুটা বসে বসে বাবা বাবা বলে কান্না করতেছে। ও আমেনা, দেখো তোমার সন্তান মোহাম্মদ কিনা। নবীজির আম্মা আমেনা এবার যা দেখলেন আর কেউ নয়, মাথাটা দুই হাঁটুর মাঝখানে দিয়া চোখের পানি ছেড়ে ছেড়ে বাবা বলে ডাক দেয়। মা ডাক দেয়া বলে, মোহাম্মদ আয় আয় আয়, চল বাড়িতে যায়। বলে, ও বাপ, আমার সকল খেলার সাথীদের বাবা এসে এসে কোলে করে নিয়ে যায়, আমি তোমার কোলে উঠবো না। বলো আমার বাবা কই? ও মা, আমার বাবার কোলে আমারে উঠায়া দাও। বলে, তোমার বাবা ইয়াসরিবে ব্যবসা করতে গিয়া ইয়াসরিবের কারাগারে বন্দী আছে। মদিনার পূর্বের নাম ছিল ইয়াসরিবে। ইয়াসরিবের আসলে সত্যটা সঠিকটা বলতে পারছে না, মিথ্যাও বলছে না। কারাগার মানে কবরে, কথা বলেন ঠিক কিনা? এক মালিকের কারাগারে বন্দী আছে। আরে মুসলমান ইমানদার, বলে চলো তাহলে সেই কারাগারে যা আমার বাবার কোলে উঠবো। এবার বাড়িতে যায়া দাদার কাছে যায় আমেনা, এবার শ্বশুরের কাছে যা বলে, মোহাম্মদ আপনার নাতি বাবার কোলে উঠতে চাই, নাসর বান্দা কি করা যায়? বলে যে ও দাদা, দাদা ডাক দেয়া বলে, নাতি রে আয় আয় আমার বুকে আয়। আমেনা এ তো স্বামীর হারানোর বেদনা, এরপরে সন্তান মোহাম্মদের কান্না।
শ্বশুর আব্দুল মুত্তালিব নবীজির দাদাও ডাকতে দিয়া বলে যে আমেনা, ও আমার নাতি ভাই, আসো আমার কাছে এসো, তোমার বাব্বা যেই কারাগারে বন্দী আছে কোনদিন আর ফিরে আসবে না, কোনদিন তার কোলে আর উঠে যাবে না, এমন কারাগারে বন্দী আছে রে ভাই, ওই কারাগারে যা দেখাও যাবে না। বলে যে বুঝতে পারছি, তাহলে আমার বাবা আর বুঝি না। নবীজি ডাক দেয়া বলে, তাহলে দাদা আমি আমার আব্বার কবর দেখতে যাব। এবার উম্মে আইমানকে, সংক্ষেপ কথা, উম্মে আইমানকে দাসীকে সাথে নিয়া এইবার আমার আপনার নবীজির মা আমেনাকে একটা উট বা ঘোড়া দিয়ে সোয়ারি দিয়া এবার আব্দুল মুত্তালিব তিনজনকে উটের পিঠে চড়ায় পাঠায় দিলেন, যাও ইয়াসরিবে যায় ওর বাবার কবর আব্দুল্লাহর কবরটা দেখে আসো, জিয়ারত করে এসো। এরে মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, এইবার সংক্ষেপ কথা, নবীজি বাবার কবরের পাশে নিয়ে যায়, আমেনা ডাক দেয়া বলে, ও বাবা মুহাম্মদ, এই যে দেখো তোমার বাবা এইখানে জমিনে শোয়া আছে। নবীজি লাফ দিয়া মায়ের কোল থেকে নাবিয়া, এরে মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, মায়ের কোল থেকে নাবিয়া লাফ দিয়া কবরের উপরে শুয়ে পড়েছে। চোখের পানি ছেড়ে কান্না করে আর মাটি খামসায় আর বলে, বাবা তুমি উঠো, আমি তোমার কোলে উঠব। ও বাবা তুমি ওঠো একবার, তুমি ওঠো একবার, আমার ডাকের সাড়া দাও, একবার উঠে না ওঠো, আমি তোমার কোলে উঠে তোমার একবার জড়ায় ধরবো, তারপরে তুমি আবার ঘুমিয়ে পড়বারে বাবা। আল্লাহ তাআলার অনকুদরতি অন্তর আর সইতে পারে না, আর সে আজিম থরথর করে কাঁপতে আরম্ভ করেছে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, জিব্রাইল যাও যাও যাও, আর কিছু সময় যদি আমার নবী আমার হাবিব বন্ধু মুহাম্মদ যদি কান্না করে, আমি আমার মুহাম্মাদের আবদার না পূরণ করে পারবো না।
আমি ওর বাবাকে উঠাই দিব, আর আব্দুল্লাহ যদি কবর থেকে উঠে আসে তাহলে কিন্তু কিয়ামত শুরু হয়ে যাবে। এরে ও আমার প্রধান ফেরেশতা জিব্রাইল, যাও যাও তাড়াতাড়ি যাও, আমার মুহাম্মদকে উঠায় নাও ওখান থেকে। এবং যায়া আজরাইলকে বলে দেয়, যা যা যা, এবং এই সাথে আমি আর একটা খেলা আমি খেলবো। কি খেলা? আমি এই মুহূর্তে বাবার কবর জিয়ারতে আসছে, আমি আমার মোহাম্মদ, আমার হাবিব, আমার ভবিষ্যতের আখেরি জামানার নবীর মাকেও দুনিয়ার থেকে নিয়ে যাব। তাড়াতাড়ি উম্মে আইমানকে খবর দাও যেন তার মা তার সন্তান মোহাম্মদকে ওখান থেকে উঠায় যেন কোলে তুলে নেয়, সে যেন রওনা দেয় পথের দিকে। এবার যাইয়া সংক্ষেপ কথা ভাই, এবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনার হঠাৎ করে পেট ব্যথা আরম্ভ হলো। কত কিতাবে আসছে কেমন যেন তার শরীরের মধ্যে দুর্বলতা ভাব চলে আসলো, জ্বর এসে গেল। ডাক দিয়া বলে, উম্মে আইমান, আজকে থেকে তুই কি আমার মুহাম্মাদের মা হতে পারবি? আমার মন বলতেছে আমি আর মক্কায় ফিরে যেতে পারবো না। এরে উম্মে আইমান, এই যে আমার সন্তানকে দরপুত কোলে তুলে দিলাম, মুহাম্মাদকে দেখে রাখবি, আমার মন বলছে আমি আর ফিরে যেতে পারবো না। এরে মুসলমান ইমানদার, সংক্ষেপ কথা, বাবাকে বাবার কবর দেখতে যায় আমার নবীজি মাকেও 5 বছর বয়সে হারায়া আমার নবী হয়ে গেলেন বড় নিঃস্ব এতিম। এবার বাড়িতে আসিয়া আইমানের সাথে করে যখন জোর করে নিয়ে চলে আসতেছে, নবীজির দাদা দূর থেকে তাকায় দেখে তিনজন মাত মানুষ পাঠাইলাম, দুইজন কেন ফিরে আসতেছে, ব্যাপার কি? আর একজন কই? তাহলে বুঝি আমার নাতির আজকেও তার কপালে যে কোনো বিপদ ঘটে গেছে। তাকায় দেখে আইমান আর মোহাম্মদ আর কেউ নাই। ডাক দিয়া বলে, আইমান রে, আমার বেটার বউ, আমার মোহাম্মদের মা কই, আমার বৌমা কই? নাতি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাভ দেনা বিয়া দাদার কোলে উঠিয়া জড়ায় ধরে বলে, দাদা বাবার কবর দেখতে গয়া বাবাকে তো দেখতে পারলাম না, মাকেও হারাই আমি নিশ্চয়। দাদা ডাক দেয়া বলে, নাতি রে, নাতি ভাই, তুমি চিন্তা করিও না, আমি আজকে থেকে তোমার বাবা মা দুইটা। মা বাবার আদর দিয়ে স্নেহ করে আব্দুল মুত্তালিব নবী দাদা বলেন, মাঝে মাঝে আমার পাশে শুয়ে থাকতো, মা মা বলে মাঝে মাঝেই আমাকে পাশে ঘুমের ঘরে মা মা বলে চিল্লায় উঠত।